Hello friend, welcome to one liner education. তো বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের একটি চ্যানেল। তো প্রতিদিন আমাদের চ্যানেলে টপিক ওয়াইজ current affairs নিয়ে আলোচনা করা হয়। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, গতকাল থেকে গ্রুপ ডি এক্সাম শুরু হয়ে গেছে এবং আগামী 30শে নভেম্বর WBP constable exam শুরু হতে চলেছে। তো তোমরা যারা গ্রুপ ডি এবং WBP KP এক্সামের প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, most important one liner current অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো এর আগে আমরা দুটো পার্ট WP এক্সামের জন্য করিয়েছি, তো তোমরা যারা এখনো সেটা দেখোনি অবশ্যই দেখে যাও, ওখান থেকে তোমাদের একটা না একটা প্রশ্ন অবশ্যই কমন আসতে চলেছে। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। বন্ধুরা, কিছুদিনের মধ্যে আমাদের চ্যানেলে ডেলি current affairs নিয়ে আসতে চলেছি। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তাহলে চলো শুরু করে দেয়া যাক। তো দেখো, প্রথম প্রশ্ন, গোগাবেল হ্রদকে ভারতের 94তম রামসার সাইটের মর্যাদা দেওয়া হয়েছে, এটি কোন রাজ্যে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো সম্প্রতি অর্থাৎ 2025-এ নভেম্বরে গোগাবেল হ্রদকে ভারতের 94তম রামসার সাইটের মর্যাদা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর দেখো, বিহার রাজ্যে অবস্থিত। তো এটি বিহারের কাটিহার জেলায় অবস্থিত এবং ভারতের 94তম রামসার সাইট হিসাবে মনোনীত হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারত ফাইনালে কাকে হারিয়ে এশিয়া কাপ 2025 এর শিরোপা জিতেছে? সঠিক উত্তর পাকিস্তান। তো ভারত এশিয়া কাপ 2025-এর ফাইনালে পাকিস্তানকে 5 উইকেটে হারিয়ে এই শিরোপা অর্জন করেছে। তো বন্ধুরা, এই জয়ের ফলে ভারত নবমবারের মতো এশিয়া কাপ এর চ্যাম্পিয়ন হয়েছে। পরবর্তী দেখো, 2025 সালে বুকার পুরস্কার দ্বারা কাকে সম্মানিত করা হয়েছে? ডেভিড সালাই। তো 2025-এ বুকার পুরস্কার দ্বারা ডেভিড সালাইকে সম্মানিত করা হয়েছে তার উপন্যাস ফ্লেসের জন্য।
পরবর্তী প্রশ্ন দেখো, দশমবারের জন্য বিহারের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে কে শপথ নিয়েছেন? সঠিক উত্তর নীতিশ কুমার। তো বন্ধুরা, দশমবারের জন্য বিহারের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন নীতিশ কুমার। তো এর সাথে সাথে দেখে নাও যে বর্তমানে বিহারের রাজ্যপাল রয়েছেন আরিফ মোহাম্মদ খান। পরবর্তী প্রশ্ন দেখো, কোন দেশ G20 সম্মেলন 2025 অনুষ্ঠিত হয়েছে? তো G20 সম্মেলন 2025-এ যেটা অনুষ্ঠিত হয়েছে দক্ষিণ আফ্রিকাতে। তো দেখো, G20 এর 20তম বৈঠক যেটা দক্ষিণ আফ্রিকার জোহানেস শহরে এক্সপো সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। তো বন্ধুরা, তোমরা যদি এই রকম one liner current affairs পেতে চাও তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। তো দেখো, পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় সংস্থা 2025 সালে র্যামন ম্যাগসেসে পুরস্কার জিতেছে? সঠিক উত্তর এডুকেটেড গার্লস। তো দেখো, এই সংস্থাটি এই পুরস্কারপ্রাপ্ত প্রথম ভারতীয় সংস্থা। তো এই পুরস্কারকে এশিয়ার নোবেল পুরস্কারও বলা হয়। পরবর্তী দেখো, 2025 সালে সাহিত্যে কাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে? তো বন্ধুরা, নোবেল পুরস্কার খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক 2025-এর সমস্ত পরীক্ষার জন্য। তো বন্ধুরা, নোবেল পুরস্কার রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়ে আমরা একটা ভিডিও বানিয়েছি, তো তোমরা যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তো দেখো, 2025-এ সাহিত্যে কাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে? সঠিক উত্তর লাসজলো ক্রাসনা হোরকাইকে। তো দেখো, 2025 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন হাঙ্গেরীয় লেখক লাসজলো ক্রাসনা হোরকাই। পরবর্তী প্রশ্ন দেখো, বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2025-এ ভারত পদক তালিকাতে কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে দশম। তো দেখো, 2025-এ ভারত পদক তালিকাতে দশম স্থানে রয়েছে। তো বন্ধুরা, যেখানে তারা 6টি স্বর্ণপদক, 9টি রৌপ্য পদক, 7টি ব্রোঞ্জ পদক সহ মোট 22টি পদক জিতেছে। পরবর্তী প্রশ্ন দেখো, ইউনেস্কোর নতুন মহানির্দেশক হিসাবে কে নিযুক্ত হয়েছেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো ইউনেস্কোর নতুন মহানির্দেশক হিসাবে নিযুক্ত হয়েছেন খালেদ আল ইনানি। তো দেখো, ইউনেস্কোর নতুন মহাপরিচালক হিসাবে মিশরের খালেদ আল ইনানি নিযুক্ত হয়েছেন। পরবর্তী প্রশ্ন দেখো, ভারত ও কোন দেশের মধ্যে ইন্দ্র 2025 সংযুক্ত সামরিক সৈন্য অভ্যাসের আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে রাশিয়া। তো ইন্দ্র 2025 যৌথ সামরিক মহড়াটি যেটা ভারত এবং রাশিয়ার মধ্যে আয়োজন করা হয়েছে।
তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক নিয়ে আলোচনা করছি। তো তোমরা যারা আগামী দিনে গ্রুপ ডি এক্সামের প্রস্তুতি নিচ্ছ, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, এর আগে আমরা দুটো পার্টে one liner current affairs নিয়ে আলোচনা করেছি। তো গ্রুপ ডি এবং WBP এক্সামের জন্য খুবই বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক নিয়ে আলোচনা করেছি। তো তোমরা যারা এখনো সেটা দেখোনি, অবশ্যই গিয়ে দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো, বিশ্ব খাদ্য দিবস কোন দিন পালন করা হয়? তো প্রতি বছর 16ই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস পালন করা হয়। তো এই দিনটি জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা অর্থাৎ FAO প্রতিষ্ঠার স্মরণে পালন করা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স 2025-এ ভারত কততম স্থানে রয়েছে? তো দেখো, গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান 102তম। তো দেখো, ভারত 123টি দেশের মধ্যে 102তম স্থানে রয়েছে। তো ভারতের স্কোর 25.8, যা গুরুতর ক্ষুধা বিভাগের অধীনে পড়ে। পরবর্তী প্রশ্ন দেখো, FICCI এর নতুন চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো অনন্ত গোয়েঙ্কা। তো বন্ধুরা, FICCI অর্থাৎ Federation of Indian Chambers of Commerce and Industry, তো এর নতুন সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন অনন্ত গোয়েঙ্কা। পরবর্তী দেখো, 2025 সালে ইস্ট ইন্ডিয়া সম্মেলন কোথায় আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে মালয়েশিয়াতে। তো দেখো, 2025 সালে পূর্ব এশিয়া শীর্ষ সম্মেলন মালয়েশিয়ার কুয়ালালামপুরে আয়োজন করা হয়েছিল। তো 20তম এই সম্মেলনটি 27শে অক্টোবর 2025-এ অনুষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে ভারতীয় বায়ুসেনা বাহিনীর কততম স্থাপনা বার্ষিকী পালন করা হয়েছে? 93তম। সঠিক উত্তর 93তম। তো দেখো, 1982 সালে 8ই অক্টোবর ব্রিটিশ ভারতের সহায়ক বিমান বাহিনীর হিসাবে ভারতীয় বায়ুসেনা প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, মিস ইউনিভার্স 2025-এর শিরোপা কে জিতেছেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো, সঠিক উত্তর ফাতিমা বোস। ইনি মেক্সিকোর বাসিন্দা, যিনি মিস ইউনিভার্স 2025-এর শিরোপা জিতেছেন। পরবর্তী দেখো, ভারত ও কোন দেশের মধ্যে কঙ্কন 2025 সামরিক সৈন্য অভ্যাস আয়োজন করা হয়েছে? তো এটা ভারত ও ইউনাইটেড কিংডমের মধ্যে আয়োজন করা হয়েছে। তো দেখো, 2025 সালে কঙ্কন মহড়া ভারত ও যুক্তরাজ্যের মধ্যে অনুষ্ঠিত হয়েছে। তো এই দুটি দেশের মধ্যে একটি দ্বিপাক্ষিক মহড়া।
পরবর্তী প্রশ্ন দেখো, কোন বিমানবন্দরের নাম পরিবর্তন করে ডিবি পাটিল এর নামে নামকরণ করা হয়েছে? সঠিক উত্তর নিউ মুম্বাই। তো দেখো, নভি মুম্বাই বিমানবন্দরের নাম পরিবর্তন করে ডিবি পাটিলের নামে নামকরণ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, SASTRA Ramanujan পুরস্কারে কাকে দেওয়া হয়েছে? সঠিক উত্তর আলেকজান্ডার স্মিথ। তো দেখো, 2025 সালের জন্য SASTRA Ramanujan পুরস্কার আলেকজান্ডার স্মিথকে দেওয়া হবে, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। পরবর্তী প্রশ্ন দেখো, WHO দ্বারা ট্রিপল এলিমিনেশন অর্জনকারী বিশ্বের প্রথম দেশ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে মালদ্বীপ। তো দেখো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু মা থেকে শিশুর মধ্যে HIV, syphilis এবং হেপাটাইটিস বি সংক্রমণ নির্মূলের জন্য মালদ্বীপকে স্বীকৃতি দিয়েছে। পরবর্তী দেখো, মহিলা অন্ধ অর্থাৎ ব্লাইন্ড ফুটবল বিশ্বকাপ 2025 শিরোপা মণ্ডল জিতেছে কোন দেশ? সঠিক উত্তর হয়ে যাবে আর্জেন্টিনা। তো এটি ছিল এই প্রতিযোগিতার দ্বিতীয় সংস্করণ এবং আর্জেন্টিনা ফাইনালে ইংল্যান্ডকে পরাজিত করে এই সম্মান অর্জন করেছে। পরবর্তী প্রশ্ন দেখো, CFA global pension India 2025-এ ভারত কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর 45তম। তো দেখো, CFA institute global pension index অনুসারে ভারত পেনশন ব্যবস্থার দুর্বলতার কারণে 47টি দেশের মধ্যে ভারতের স্থান 45তম। পরবর্তী দেখো, ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে অস্ট্রাহিন 2025 নামক সৈন্য অভ্যাস কোথায় আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর অস্ট্রেলিয়াতে। তো ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে অস্ট্রাহিন 2025 নামক যৌথ সামরিক মহড়াটি অস্ট্রেলিয়ার পাশে আয়োজন করা হয়েছে। পরবর্তী দেখো, তো বন্ধুরা খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে আলোচনা করছি এবং যাদের আগামী দিনে গ্রুপ ডি এক্সাম রয়েছে তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বিআরও দ্বারা বিশ্বের সবথেকে উঁচু সড়ক কোথায় নির্মাণ করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে লাদাখে। তো দেখো, বিআরও দ্বারা নির্মিত বিশ্বের সবথেকে উঁচু সড়ক যেটা লাদাখের উমলিং লাপাস এ অবস্থিত, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 19,400 ফুট উঁচুতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম চিতা সাফারি কোন জাতীয় উদ্যানে শুরু করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে কুনো জাতীয় উদ্যান। তো মধ্যপ্রদেশের কুনো জাতীয় উদ্যানে ভারতের প্রথম চিতা সাফারি যেটা শুরু করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, 11তম এশিয়ান অ্যাকোয়াটিক্স চ্যাম্পিয়ন 2025-এ ভারত পদক তালিকাতে কোন স্থানে রয়েছে? তো 11তম এশিয়ান অ্যাকোয়াটিক্স চ্যাম্পিয়নশিপে ভারত পদক তালিকাতে 11তম স্থানে রয়েছে। তো দেখো, ভারত পদক তালিকায় 11তম স্থানে রয়েছে। তো এই প্রতিযোগিতায় ভারত মোট 13টি পদক জিতেছিল, যার মধ্যে 4টি রৌপ্য পদক এবং 9টি ব্রোঞ্জ পদক। বিশ্ব স্বাস্থ্য সম্মেলন 2025 কোন দেশে আয়োজন করা হয়েছে? তো এটা আয়োজন করা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে জার্মানিতে। তো দেখো, বিশ্ব স্বাস্থ্য সম্মেলন 2025-এ যেটা জার্মানির বার্লিনে আয়োজন করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, বিশ্বের প্রথম সোলার থার্মাল পাওয়ার প্ল্যান্ট কোথায় স্থাপন করা হয়েছে? তো বিশ্বের প্রথম সোলার থার্মাল পাওয়ার প্ল্যান্ট যেটা স্থাপন করা হয়েছে গোবি মরুভূমিতে। পরবর্তী দেখো, 2025 সালে অর্থনীতিতে কাদেরকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে? তো 2025-এ নোবেল পুরস্কারের প্রাপকদের নাম ঘোষণা করা হয়েছে। তো এখনো পুরস্কার প্রদান করা হয়নি। তো নোবেল পুরস্কার যেটা 10ই ডিসেম্বর প্রদান করা হবে। তো 2025-এ অর্থনীতিতে তিনজনকে নোবেল পুরস্কার প্রদান করা হবে। তো দেখো জোয়েল মোকির, ফিলিপ অ্যাগিয়ন, পিটার হাউইট। তো এই তিনজনকে 2025-এ অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রদান করা হবে। তো দেখো, 2025 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার তিনজন অর্থনীতিবিদকে দেওয়া হয়েছে। তো তার উদ্ভাবন নির্ভর অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাখ্যা করার জন্য এই পুরস্কার পেয়েছেন। পরবর্তী প্রশ্ন দেখো, সম্প্রতি প্রথম ভারতীয় হিসাবে কাকে কেন্টন মিলার পুরস্কার 2025 দেওয়া হয়েছে? সঠিক উত্তর ডক্টর সোনালী ঘোষ। তো দেখো, 2025 সালে IUCN Kenton Miller পুরস্কার এর জন্য প্রথম ভারতীয় হিসাবে ডক্টর সোনালী ঘোষকে ভূষিত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে প্রথম ভারতীয় হিসেবে কাকে রামসার পুরস্কারে সম্মানিত করা হয়েছে? তো রামসার পুরস্কারে সম্মানিত করা হয়েছে জয়শ্রী ভেঙ্কটেশন। তো দেখো, 2025 সালে প্রথম ভারতীয় হিসাবে তিনি ওয়েটল্যান্ড ওয়াইজ ইউজ এর জন্য এই আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, ফিল্মফেয়ার পুরস্কার 2025-এ সর্বশ্রেষ্ঠ পরিচালকের পুরস্কার কাকে দেওয়া হয়েছে? তো বন্ধুরা, ফিল্মফেয়ার পুরস্কার রিলেটেড সমস্ত বাছাই করা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করেছি। তো তোমরা যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তো দেখো, 2025-এ ফিল্মফেয়ার পুরস্কার এর শ্রেষ্ঠ পরিচালক হিসাবে পুরস্কার পেয়েছেন কিরণ রাও। সেরা ছবি লাপাতা লেডিস, শ্রেষ্ঠ অভিনেতা কার্তিক আরিয়ান এবং অভিষেক বচ্চন, শ্রেষ্ঠ অভিনেত্রী আলিয়া ভাট।